এ কি মিসকে মামা, তুমি এতগুলো কলা গাছ নিয়ে কোথায় যাচ্ছ?
কলা গাছ দিয়ে বাড়ি বানাবো, তাই তো বাজার থেকে কিনে নিয়ে আসলাম।
কলা গাছ দিয়ে বাড়ি? হে হে হে।
ওগো দেখো না, দূরে ওই যে একটা বাড়ি ভেসে আসছে, ওইটা মিচকে ভাইয়ের ভাসমান তালপাতার বাড়ি না? আবারও বৃষ্টি শুরু হয়ে গেল। এখন তো মনে হচ্ছে এবার তো মাঠ ঘাট সব ডুবে যাবে।
সে কি মা, যদি মাঠঘাট সব ডুবে যায় তাহলে আমরা থাকবো কিভাবে?
আমিও তো সেটাই ভাবছি মা, এমনিতেও আমরা যেখানে থাকি সেটা অনেক নিচু জায়গা।
তাহলে কি আমরা মা ডুবে যাব? আ মা, কি যেন আমার উপর ভেঙে পড়লো।
এ কি, বাড়ির চাল এখানেও ভেঙে গেছে? আর একটু হলেই তো তোর মাথার উপর এসে পড়তো। আজ তোর বাবা আসুক, বাড়ির অবস্থা তাকে দেখাবো।
কি গো, তোমরা মা মেয়ে এভাবে দাঁড়িয়ে আছো কেন? কি হয়েছে?
কি হয়নি সেটা বলো। আর একটু হলেই তো মা মেয়ের মাথা ফেটে যেত আজ। এমনিতে ভাঙা বাড়িতে কোনো রকম ভাবে দিন কাটাচ্ছি, এর মধ্যে ভারী ভরসায় ঘরের চালগুলো ভেঙে ভেঙে মাথার উপর পড়ার উপক্রম হচ্ছে। তুমি যদি এবার ঘর ঠিক না করো তাহলে মেয়েকে নিয়ে রাস্তায় গিয়ে থাকবো, তবু এই ঘরে থাকবো না আর।
তুমি এমনভাবে কথাটা বলছো যেন কি না কি হয়ে গেছে। আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম।
তুমি ব্যাপারটা এভাবে উড়িয়ে দিলে তো। ঠিক আছে, কালই আমি আমার মেয়েকে নিয়ে রাস্তায় গিয়ে থাকবো, তবু এই ঘরে থাকবো না।
হঠাৎ করে বললে তো আর হয় না। একটা বাড়ি বানাতে কত টাকা লাগে তুমি জানো? এই অভাবের সংসারে আমি এত টাকা কোথায় পাবো?
তোমার অভাবের কথা চিন্তা করেই তো এতদিন আমরা ভাঙা বাড়িতে কষ্ট করে থাকলাম, কিন্তু তোমার তো আমাদেরকে নিয়ে কোনো চিন্তাই নেই। মেয়েটার যে একটুর জন্য মাথা ফাটেনি সেটা নিয়েও কোনো চিন্তা নেই তোমার।
আচ্ছা, ভুল হয়ে গেছে, আমাকে কটা দিন সময় দাও, দেখি আমি কি করতে পারি। বাঘ মামা, আমাকে কি লাখখানি টাকা ধার দেওয়া যাবে?
কি বললি? এত টাকা? এত টাকা দিয়ে তুই কি করবি?
আসলে আমি একটা নতুন বাড়ি বানাতাম।
আগের বাড়ি ঠিক করলেই তো পারিস, নতুন করে বাড়ি বানানোর কি দরকার?
বাড়ি ঠিক করে করেই তো চললাম এতদিন, এখন আর ঠিক করার কোনো অবস্থা নেই।
তুই যত টাকা চাচ্ছিস অত টাকা এখন আমার কাছে নেই, এই কিছু টাকাই রয়েছে। এই নে টাকা।
কিন্তু মামা, এই টাকা দিয়ে তো বাড়ি হবে না।
এর বেশি টাকা আমার কাছে নেই, যা ছিল তাই তোকে দিয়েছি। তাছাড়া তুই এর আগেও অনেক টাকা নিয়েছিস, তারপরেও যে তোকে টাকা দিয়েছি, এই তো বেশি।
জি মামা, দেখি এই টাকা দিয়েই কিছু করতে পারি কিনা।
এ কি মিসকে মামা, তুমি এতগুলো কলা গাছ নিয়ে কোথায় যাচ্ছ?
কলা গাছ দিয়ে বাড়ি বানাবো, তাই তো বাজার থেকে কিনে নিয়ে আসলাম।
কলা গাছ দিয়ে বাড়ি? হে হে হে, জীবনে এই প্রথম শুনলাম কলা গাছ দিয়েও বাড়ি হয়। এজন্য লোকে তোমাকে মিসকে পাগল বলে।
হেসো না ভাই, এখন যেটার জন্য হাসছো একদিন দেখবে এটাই তোমার বিপদের সাথী হবে। বউ, ও বউ, কোথায় গেলে? বাইরে এসো।
তোমাকে বলেছিলাম নতুন বাড়ি বানাতে, আর তুমি কি না কলা গাছ কিনে আনলে। কি করবে এগুলো দিয়ে? ভেলা বানাবে?
ভেলা বানাবো কেন? এটা দিয়ে আমরা আমাদের স্বপ্নের বাড়ি বানাবো।
কলা গাছের বাড়ি আমাদের স্বপ্নের বাড়ি হবে? এর থেকে তো আমাদের ভাঙা বাড়িটাই ভালো ছিল। মানুষজন দেখলে কি বলবে?
তুমি নতুন বাড়ি বানানোর কথা বলেছিলে, এই দেখো আমি নতুন বাড়ি বানাচ্ছি। তুমি শুধু দেখো বাড়িটা কত সুন্দর হয়। আগের বাড়ির চাইতে এটা অনেক মজবুত হবে।
তোমার যা মন চায় তুমি করো, তোমাকে কিছু বলেও লাভ নেই, তুমি শুনবে না। শুধু এইটুকু বলবো, এমন কোনো কাজ করো না যেটা দেখে মানুষ তোমাকে পাগল বলবে, আর মানুষের কাছে হাসির পাত্র হতে হয়।
মানুষের কথায় এত কান দিও না তো, মানুষ বলবেই। আগের বাড়ির চাইতে এ বাড়ি অনেক সুন্দর ও মজবুত হবে, তুমি দেখে নিও।
তুমি তাহলে কাজ করো, আমি পুকুর পাড়ে গেলাম পানি আনতে। তুমি তোমার মেয়ের দিকে খেয়াল রেখো, চোখের আড়াল হলেই তো তাকে আবার কোথাও খুঁজে পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, যাও তাহলে, তুমি তাড়াতাড়ি চলে এসো, বড্ড খিদে পেয়েছে। তুমি ফিরে এসেই আমাকে খাবার দিবে, কেমন?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমার বেশি দেরি হবে না, এই যাব আর আসবো।
আরে শিলা ভাবি যে, এসো এসো, তোমাদের বাড়ি যাব ভেবেছিলাম, ভালোই হলো তোমার সাথে দেখা হয়ে গেল। ভাবি, তোমার কাছে একটা কথা জিজ্ঞেস করার ছিল।
হ্যাঁ গো ভাবি, যা বলার তাড়াতাড়ি বলো, আমার হাতে আবার বেশি সময় নেই। চট করে পুকুর থেকে পানি নিয়ে চলে যেতে হবে, ওদিকে আবার তোমার ভাই না খেয়ে বসে থাকবে।
হ্যাঁ গো ভাবি, তোমরা নাকি নতুন ঘর বানাচ্ছ তালপাতা আর কলা গাছ দিয়ে? একদিন দাওয়াত দিও গো ভাবি, তোমার ওই তালপাতার ঘর দেখার জন্য।
সে কি কথা, তোমায় কে বলল যে আমরা তালপাতা দিয়ে ঘর বানাচ্ছি?
কে আর বলবে বলো, তোমার ভাই বলেছে। তোমার ভাইয়ের সাথে নাকি মিচকে দাদার দেখা হয়েছিল, মিচকে দাদাই এসব কথা বলেছে।
সামনে বন্যা হবে তো, এর জন্য একটা ভাসমান বাড়ি বানানোর চেষ্টা করছে তোমার দাদা। তাছাড়া আমাদের আগের বাড়িটা অনেকটা ভেঙে গিয়েছে, তাই আর কি ঘরটা বানাচ্ছে।
হাসালে গো ভাবি, ঘর নাকি আবার ভাসমান, তাও আবার তালপাতার ঘর। মনে হয় দাদার মাথা খারাপ হয়ে গেছে। ভাবি, তুমি দাদাকে তাড়াতাড়ি ডাক্তারের কাছে নিয়ে যাও, কেমন?
কি আজে বাজে কথা বলছো তুমি, দূর চলে গেলাম আমি এখান থেকে, থাকবোই না।
আরে ভাবি, তুমি রাগ করছো কেন? চলে যাচ্ছ যে, পানিটা তো নিয়ে যাও।
কি গো, তুমি না পুকুর পাড় থেকে পানি আনতে গেলে, তো এত তাড়াতাড়ি ফিরে এলে যে?
কি করে পানি আনবো আমি? তুমি যা শুরু করেছো তাতে আমার পানি আনার মতো কোনো জায়গা আছে নাকি?
সে কি কথা, আমি আবার কি করলাম?
যা করার খুব ভালোই করছো, বাড়ির বাইরে আর মুখ দেখানোর জোর থাকছে না, সবাই হাসাহাসি করছে। তুমি তো এটাই চেয়েছিলে তাই না?
আরে বউ, তোমাকে বলেছি না তুমি অন্যের কথায় কান দিবে না। মানুষের কাজই হলো একে অন্যের সমালোচনা করা। তুমি একদিন দেখে নিও, আমার এই তালপাতার বাড়ি একদিন সবারই উপকারে আসবে।
মা, মা, দেখেছো? সত্যি সত্যি তো বন্যা হয়ে গিয়েছে, আমাদের ঘরের ভিতরেও পানি ঢুকে গেছে। একটু পর তো আমাদের ঘরটাও ডুবে যাবে মা। এখন আমরা কি করব মা?
এত চিন্তা করছিস কেন মা? আমি তো আগেই ব্যবস্থা করে রেখেছি। কাল রাতে আমাদের তালপাতার বাড়িটা একদম রেডি করে রেখেছি। এখন চল আমার সাথে, আমরা সবাই মিলে আমার তালপাতার বাড়িতে গিয়ে উঠব।
হ্যাঁ গো, তুমি এই তালপাতার ঘর বানিয়েছো বলে আমি তোমাকে কত কথা বলেছি, কিন্তু তোমার এই ঘরের জন্য আজকে আমাদের প্রাণ বেঁচে গেল, না হলে যে আমাদের ডুবে মরতে হতো। তুমি আমাকে ক্ষমা করে দাও গো, আমি তোমাকে অযথাই ভুল বুঝেছি।
মা, মা, আমাদের ঘরটা তো পানিতে ডুবে যাচ্ছে, আমার খুব ভয় লাগছে মা, আমরা কি এখান থেকে যেতে পারবো না? মা, ওই দেখো, ওইটা চিত্তা কাকিমাদের বাড়ি না? ওরা চালার উপরে ভেসে আছে, চলো না আমরা ওদেরকে গিয়ে নিয়ে আসি।
হ্যাঁ, ঘরটা তাড়াতাড়ি ভাসিয়ে নিয়ে চলো, না হলে যে ছোট বাচ্চাটাকে নিয়ে ওরা খুব বিপদে পড়বে।
ওগো দেখো না, দূরে ওই যে একটা বাড়ি ভেসে আসছে, ওইটা মিচকে ভাইয়ের ভাসমান তালপাতার বাড়ি না? দেখেছো, ওরাই ভালো করেছে। আসলে আমরাই ওদেরকে অনেক ভুল বুঝেছি। কেন যে এতগুলো কথা শোনাতে গেলাম, এখন কি ওরা আমাদের সাহায্য করবে?
ওগো, তুমি আর দাঁড়িয়ে থেকো না, তাড়াতাড়ি চলো, ওদেরকে সাহায্য করতে হবে।
হ্যাঁ, আমি এক্ষুনি যাচ্ছি।
আরে চিত্রা ভাবি, তোমরা চিন্তা করো না, আমরা চলে এসেছি। বাচ্চা মেয়েটাকে নিয়ে এভাবে চালার উপরে বসে থাকলে হবে? তাড়াতাড়ি আমাদের ভাসমান তাল পাতার ঘরে চলে এসো।
আমি যে কিভাবে তোমাদের ধন্যবাদ দিব বুঝতে পারছি না গো ভাবি। আমি সেদিন তোমাকে কত কথা শুনিয়েছি, মিচকে দাদাকে পাগল বলেছি। আসলে তোমরাই সঠিক সিদ্ধান্ত নিয়েছিলে গো। আজকে আমরা যদি এরকম ঘর বানাতাম তাহলে আমাদের এরকম বিপদে পড়তে হতো না। আমাকে তুমি ক্ষমা করে দাও, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি গো ভাবি।
বন্ধুরা, আমাদের গল্প যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দাও। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকন বেলটি অবশ্যই কিন্তু অন করে রেখো।
Hi lady, I am Jew. This is my body. Hey, ching chong kwong, hi, ping chong kwong, hi. Disco down, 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 D J, D J, D J, D J. Chumalaku, chumalaku. Hi, D J, D J. Lakai papi, papi chulo, chumalaku, lako, lako.
কইছি যে বাগানটারে একটু পয় পরিষ্কার করে রাখিস। বাদাইমা পোলা তো বাদাইমা কই কি করে আকাম কুকাম। পাঠাইছিলাম লেখাপড়া করতে, পোলা কি কয় ইংলিশ ইংলিশ বুঝি না। আমার বাপ চোদ্দ গোষ্ঠী কয় না ইংলিশ ইংলিশ ফুটায়। বাদাইমার পর বাদাইমা। আহ, গাছটি মরেই আছে জল না দিতে দিতে, পানি না দিতে দিতে। আহ আরে বাদাইমার পোয়া এলো।
Hi, D J, D J, I am Jew. This is my for me. D J, D J, D J. Hello, daddy, daddy. Hello, daddy.
এ তুই ডেডি ডেডি করতেছিস কে? ডেডি ডুডি কি? আমি তো ইংলিশই বুঝি না, বাংলা ক।
বাবা বাবা বাবা, হ্যালো daddy,
তোরে কইছি কাম কাজ করতে, তুই বাদাইমার মতো কই কই ঘুরস, তুই কাম কাজ করবি না?
dadu dadu, I am not job.
তুই কি ফুড আছে ইংলিশ মিংলিশ আমি তো বুঝি না, তুই বাংলা ক, বাংলা ক।
আমার কাজ কাম করতে ভাল লাগে না বাবা,
আরে বাদাই মারবো, আমি কাম কাজ করতে করতে আমার জীবন শেষ, আর তুই একটা ইংলিশ ফুড আস, আমি তো ইংলিশ বুঝি না, আবার কাম কাজ করতে ভাল লাগে না। তো কি করতে ভাল লাগে তোর?
আমার বসে বসে খাইতে ভাল লাগে। আমি ডিজে ম্যান, আমি D J, I am D J,
D J?
D J, this is my body.
না বইয়া খাবি তোর বইয়া খাওয়াইতাছি,
বাবা বাবা, I am D J, I am D J man, বাবা বাবা, I am D J, I am D J man.
তোর বইয়া খাওয়াইতাছি, বইয়া খাওয়াইতাছি, বইয়া খাওয়াইতাছি।
De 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 de. Hello brother, one thousand riyal give me.
one Thousand মারাও খয়রাতি এক রিয়াল নিবি।
I am D J. No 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 money one riyal, no one riyal, no one riyal brother, one thousand, one thousand.
তোমার তোমার যে থাউজেন্ড খয়রাতি এক Real দিছি, এইটা রাখ।
I am D J, I am D J brother, no no no, one thousand.
না, এইটাই রাখ, এইটাই রাখ, আর ওইটা না।
Allah de, Allah de, Allah de. I am D J, D J খয়রাতিয়া, আমাকে two riyal give me. Oh no, Allah give me, de de de, Allah give me, de de de, Allah give, Allah Allah.
কিরে বাবা, তোর বইয়া রাখছি, বয়া বয়া খাওয়াইতাছি, কামাই কি করতে করলি?
হ্যাঁ হ্যাঁ ডিজে বাবা,
তুই ডিজে মারাইস না, বাংলা কো, কয়টা কামাই করছ?
আমি বাবা কামাই করছি অনেক টাকা।
এটা বের করছ।
এই যে দেখো, তুই শালারা সব ফকির নি বাবা, কি টাকা দিচ্ছি দেখো, পাঁচ টাকা দশ টাকা।
বাহ বাহ, এক দুই তিন চার পাঁচ ছয়, বাহ, তুই তো বিয়াল্লিশ টাকা ইনকাম করে লাইছিস রে।
নো বাবা, ওরা ফকির নি, পাঁচ টাকা দশ টাকা বাবা, এটা আমার সাথে যা, আমি ডিজে বয়।
যাই হোক, অহন কথা হন, ও ডিজে ভাই মারাইস না বাবা রে, তুই যেটা কামাইছিস বইয়ে বইয়ে খাইতে চাইছিস, ভালো ঠিক কামাইছিস বাবা। তো তুই একটু side দে, বাপু তো দুজনেই আল্লাহ আল্লাহ দে দে দে,
No oh no no,
আমাকে ভালো ব্যবসা, আল্লাহ দে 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 দে।
Allah Allah.